দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর এই হাটটি কিন্তু বসে সপ্তাহে দুই দিন, আপনার সোমবার ও বৃহস্পতিবার। আর আজকে কিন্তু ছিল বৃহস্পতিবার বারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। আর আমরা কিন্তু যে জায়গায় সবচেয়ে ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর গরু ক্রয় বিক্রয়, আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আর এখান থেকে কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব আমরা। তাহলে দাম কত চালা এগুলা? তিপ্পান্ন। কত বলে? কত বলে? চল্লিশ। আচ্ছা, দুইটাই তো বকনা রাব্বি, চল্লিশ হাজার টাকা বলে। আচ্ছা, এই দুইটা কিন্তু দুইটাই বকনা বাছুর, চল্লিশ হাজার টাকা দাম বলে। আচ্ছা রাব্বি, এগুলার বয়স কেমন আসবে? তিন মাসের মতো বয়স আসবে না? আচ্ছা, কত হলে দেওয়া যাবে রাব্বি? বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ হাজার টাকা হলে দুইটা বিক্রি হবে। আচ্ছা আচ্ছা, তাহলে দুইটাই কিন্তু বকনা বাছুর বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে। চমৎকার কিন্তু দেখতে। এই যে এই দুইটা। আচ্ছা, তাহলে রাব্বি আজকে বাজার কেমন বলো তো?
বাজার ভালো, গরু আরো কিনে দিলাম, ষাঁড় বাচ্চা চারটা কিনে দিলাম।
কোথায় গেল ওগুলা?
ঢাকা।
ঢাকা। কয় টাকা গাড়ি ভাড়া ঠিক হয়েছে?
গাড়ি ভাড়া নয় হাজার।
নয় হাজার। আচ্ছা, তাহলে সবসময় তুমি এরকম বাছুর নিয়ে ব্যবসা করো। আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দাও।
Zero one seven four five three two five six six one.
Zero one seven four five three two five six six one, এই নাম্বারে যোগাযোগ করলে তোমার সঙ্গে যোগাযোগ করতে পারবে। তাহলে এগুলো বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ হলে দেওয়া যাবে। আচ্ছা, দুইটাই কিন্তু বকনা বাছুর। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক চলেন আমরা একটু এই পাশে চলে যাই। যে এই পাশে কিন্তু একটা বকনা বাছুর দেখতেছি দর্শক। তাহলে ভাই এইটার দাম কেমন চান বলেন তো? পঁচিশ। বকনা বাছুর তো। আচ্ছা, কত বলে ভাইয়া কাস্টমার এটা? বিশ একুশ হাজার টাকা বলে। আচ্ছা, তাহলে কত হলে দেওয়া যাবে? কত হলে দিবেন? চব্বিশ। আচ্ছা, তাহলে এটা চব্বিশ হাজার টাকা হলে বিক্রি হবে। এটা একটা বকনা বাছুর। আচ্ছা, তাহলে এটা চব্বিশ। আচ্ছা, তাহলে এটা কত হলে দিবেন চাচা? এটা এটা চাওয়া দাম পঁচিশ, কত হলে দেওয়া যাবে?
দাম করেছে বিশ হাজার একুশ হাজার।
আচ্ছা, টার্গেট কত করেছেন চাচা?
টার্গেট করছিলাম আমরা তো বাইশ হাজার।
বাইশ হয় না? আচ্ছা আচ্ছা, তাহলে এটা বাইশ হাজার টাকা হলে বিক্রি করতে চাই বকনা বাছুর। এই যে এইটা।
আচ্ছা, তাহলে এটার বয়স কেমন আসতে পারে?
বয়স অল্প, তিন মাসের মতো।
তিন মাসের মতো আসবে না? তিন মাসের মতো বয়স আসবে। আচ্ছা, হ্যাঁ মুরব্বী, আপনার খবর কি, ভালো আছেন?
না, গরু বিকা হবে না।
গরু বিকা হচ্ছে না। আচ্ছা, হ্যাঁ, এটা কত হলে দিবেন বলেন পিচ্ছিটা? হ্যাঁ বলেন, আপনার কথা কথাই তো এক মিনিট সময় লাগে।
বিশ হাজার চালছি,
বিশ হাজার চাওয়া দা, বিক্রি করবেন কত হলে? তেরো। তেরোতে দেওয়া যাবে না? না, ষোলো হাজার।
ষোলো ষোলো
আচ্ছা, তাহলে এটা ষোলো হাজার টাকা হলে বিক্রি হবে। এইটাও একটা বকনা বাছুর। আচ্ছা, তাহলে ওইটা কত হলে দিবেন আপনি?
বিশ হলে দিই।
এইটা বিশ। আচ্ছা, এইটা বিশ হাজার টাকা হলে এইটা বিক্রি হবে। এইটাও একটা বকনা বাছুর, রানীগঞ্জ হাট থেকে আপনারা দেখতেছেন যে। তো চলেন দর্শক, আমরা একটু ষাঁড় বাছুর করে তথ্য দিব। এই যে এই পাশে কিন্তু কি এটা ষাঁড় না বকনা? এটা তো বকনা বাছুর। কত হলে দিবেন? তিরিশ। আপনি তো কালো হয়ে গেছেন খুব। এই যে তিরিশ হাজার টাকা হলে বিক্রি হবে। এইটা কিন্তু নেপালি গির জাতের বকনা। আর এই পাশে ষাঁড় বাছুর আছে কিন্তু দর্শক। সো
হবে না দাদা, কাটি
বড় ভাই, এটা কি দাম তো চলতেছে নাকি? কত বলে, কত বলে?
মেলা বলেছে,
হ্যাঁ ভাই, কত বলে?
দাম বলে একত্রিশ ভাই।
একত্রিশ। দিবেন না ভাই? কত হলে দিবেন? এইটা কিন্তু ষাঁড় বাছুর দর্শক, একত্রিশ হাজার টাকার দাম বলে।
ধর মাছের খোঁজ নাই বাচ্চা এমনি রে যা, বাচ্চা গোয়ালে তুই টাকা দে যা,
এইটা কি পরীক্ষা করতেছেন? চোখ ওই কানা নাকি? ও আচ্ছা আচ্ছা,
বাচ্চা গোয়ালে তুই টাকা দেস, একদিন থুয়ে, হ্যাঁ একদিন থুয়ে টাকা নিমো ভাই।
একদিন থুয়ে টাকা দিবে, কোনো সমস্যা হলে টাকা টাকা ব্যাগ বলতে গরু ফিরিয়ে দিয়ে দিবেন।
হ্যাঁ টাকা ব্যাগ, গরু গরু ফিরি দিমো, কিন্তু একটু কোনো সমস্যা হয়।
আচ্ছা, সমস্যা হয়। আচ্ছা, কত হলে দিবেন ভাই বলেন তো?
বত্রিশ হলে দিমো ভাই।
বত্রিশ। আচ্ছা, এইটা বত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে। এইটা একটা ষাঁড় বাছুর। এনি কত বলছে? এই আপনি কত বলছেন?
না দামি বলিনি আমি,
দামি বলেননি? না বললে তো দিবে না উনি,
না দিবি সে কথা বলছি, যে তাকে বলছি, ও কথা তো এটা বলা যাবে না ভাই।
তাই এখন বলা যাবে না। আশপাশ অনেক আছে, অনেকে এটার উপর
তিরিশ ভাঙবের করছে, তিরিশ ভাঙবের করছে।
ও তিরিশ ভাঙ্গিবার করছেন না? এই যে আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এইটা। আচ্ছা, তাহলে চলেন এই পাশে যাই আমরা। এই পাশে কিন্তু ষাঁড় বাছুর দেখতেছি। এই যে আপনি কেমন আছেন বলেন? এইটা কত হলে দিবেন? এইটা এইটা হ্যাঁ হ্যাঁ,
এটা এটা ভাই আটত্রিশ হলে দেবো,
আটত্রিশ। একটু কম করে দেওয়া যাবে না?
কম হয় না ভাই,
কম হবে হবে না, তাহলে আটত্রিশ। এই যে এইটা কিন্তু ষাঁড় বাছুর আটত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে। তবে শাহিওয়ালের কিন্তু একটু পার্সেন্ট আছে। আর এটা তো দেশি, এটা কত হলে দিবেন?
এটা সাঁত্রিশ হলে দেবো।
সাঁইত্রিশ।
এইটা সাঁইত্রিশ আর এইটা আটত্রিশ। আচ্ছা, বয়স কেমন আসতে পারে এগুলার?
ওই বেশি নয় তো, পাঁচ মাস।
পাঁচ মাসের মতো বয়স আসবে। এই যে এগুলা কিন্তু। আচ্ছা, তাহলে চলেন এই পাশে যাই আমরা। এই পাশে একটা ছোট বাছুর দেখতেছি। কি এইটাও বিক্রি করবেন? এটা কত হলে বিক্রি করবেন?
চা দাম বাইশ,
হ্যাঁ, বিক্রি
উনিশ হাজার হলে দিয়ে দেবো।
উনিশ হাজার হলে দিয়ে দিবেন ষাঁড় বাছুর। এই যে উনিশ হাজার টাকা হলে বিক্রি হবে। আর আমরা কিন্তু একেবারে শেষ পর্যায়ে এই প্রতিবেদনটি তৈরি করতেছি দর্শক। জাপানি জাপানি সার। চাচা, হ্যাঁ হ্যাঁ, কি দেখতেছেন চাচা? বিসি বিসি। আচ্ছা আচ্ছা, যদি শোনেন এইদিকে আসেন, যদি একটা বিসি থাকে তাহলে কি হবে, কি সমস্যা হবে? যদি একটা থাকে তাও কি সমস্যা?
একটা থাকলে সমস্যা আছে তো, বেচার সময় তা বেচা যায় না।
কেমন বেচার সময়? আচ্ছা, যখন কুরবানির টাইমে হাটে তোলে ষাঁড় গরু, তখন তো বিসি চেক করে না? চেক করে? তখন তো চেক করে না। আচ্ছা, শুনলেন আপনারা, এই যে আপনারা সার বাজার কিন্তু শেষ। আমরা দুই একটা আরো বকনা বাজারের তথ্য দেই। বড় ভাই, এইটা এই বকনাটা কত হলে দিবেন?
বাইশ হলে দেবো।
বাইশ। আচ্ছা, ধন্যবাদ। এইটা একটা বকনা বাছুর বাইশ হাজার টাকা হলে বিক্রি হবে। তো দর্শক আপনারা শুনলেন, আপনাদেরকে কিন্তু রানীগঞ্জ হাট থেকে আমরা সবচেয়ে ছোট ছোট সার ও বকনা বাছুর গরুর তথ্য দিলাম। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।